বিকাল থেকে নেওয়া শুরু করছেন, এখনো আছেন, এবং যারা আসবেন যারা আসবেন আজকে বৃহস্পতিবার আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটে ফাইভ। এগুলো হচ্ছে মাস্টার কপি, যেটা হচ্ছে দেখেন আদান লিবাসের, যেটা গলা কাজ, এক্সট্রা প্যাসেজ এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি পিওর ওড়না। এই যে দেখেন একটা এক্সট্রা প্যাসেজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর ওড়না।
ওড়না
সেটা হচ্ছে এই যে দেখেন গলা কাজ, যেটা রেট থাকবে হচ্ছে কত?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। এরকম হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন পলাশ পাঠান নিয়ে এসে একটু দেখেন, আলহামদুলিল্লাহ আজকে নাচতে নাচতে বাড়ি যাবেন, যারা কিনবেন তারা হচ্ছে নাচতে নাচতে বাড়ি যাবেন। কে কোথায় থেকে দেখতেছেন ইনশাআল্লাহ জানাবেন। এই যে হ্যান্ডওয়ার্কের এই যে কাচচুপির কাজগুলো দেখেন, আমরা প্রতিটা কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আঠারোশো টাকা যে প্রোডাক্ট, যেটা চট্টগ্রাম এবং আমাদের মেইন ব্রাঞ্চ, এবং কই কই আছে শুভ ভাই এগুলা?
রাখো, ভিতরে রাখো। এগুলো আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম, আমাদের সিলেট, উত্তরা, আমাদের গুলশান পুলিশ প্লাজা, আমাদের বগুড়া, বগুড়া, রাজশাহী, আমাদের বরিশাল।
পুলিশ প্লাজা প্রতিটা ব্রাঞ্চে আছে, প্রতিটা ব্রাঞ্চে। এটা দেখেন, এটার ফেব্রিক, এটা রাখো, এটার ফেব্রিক্স কোয়ালিটি যেটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে রেপুটেশন, মানে আমাদের কোম্পানি যাতে রেপুটেশন হয় এর জন্য এটা বিক্রি করে। এটা মূলত ইনকামের থেকে আমাদের টার্গেট হচ্ছে রেপুটেশনের ব্যাপারটা মাথায় রাখা। হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, যেটা গলায় কাজ, যেটা আমরা লোন বেচি সাতশো পঞ্চাশ, ওইটা ধরো, এটা ধরো, এটা হচ্ছে স্লিপের অংশটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, যেটা আমরা দিচ্ছি কত মাত্র ছয়শো টাকায় সিঙ্গেল পিস।
মাত্র হচ্ছে ছয়শো টাকা করে, এবং এটার সাথে লেস আছে, হ্যাঁ এক্সট্রা প্যাসেজ এটার সাথে।
একটু এক্সট্রা প্যাসেজ, অর্থাৎ এই যে দেখেন এই প্যানেলে লাগানোর জন্য কি এক্সট্রা প্যাসেজ দেওয়া, যেটা ছয়শো টাকা, যেটা মানুষ চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না, ইউজ করা যাবে।
এই যে এখানে এখানে ইউজ করা যাবে
একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই, লাইভটা শেয়ার করে দেন না। মাঝে মধ্যে মনে হয় যে পাঠানোর শেয়ার বা লাইভ ভিউজটা অনেক বেশি থাকা দরকার, কারণ যেই পরিমাণে লোক আসেন ওই পরিমাণ ভিউয়ার্সটা কিন্তু আমরা খুঁজে পাই না, কিন্তু বাস্তবে কিন্তু উল্টা। আলহামদুলিল্লাহ আমরা অনেক কাস্টমার ইয়ে করি। এর জন্য কি করবেন, লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, এবং আপনারা যারা আশেপাশে আছে সবাই সবাইকে একটু বলে দিবেন। বগুড়া থেকে দেখতেছে আমার, আসসালামু আলাইকুম রনি সাহেব, ওয়ালাইকুম আসসালাম। ময়মনসিংহ থেকে হচ্ছে জহুরুল ইসলাম জহির, এগুলা কি রাজশাহীতে পাওয়া যাবে না? আরে ভাই এটা শুধুমাত্র কোথায়? মেন ব্রাঞ্চে, অনলাইন।
মেন ব্রাঞ্চ এবং অনলাইন।
আর অনলাইনে ফুল পেড, অনলাইন হবে না। একটু দেখেন বারিশের প্রোডাক্টটা, এটা হচ্ছে এসি কটন ফেব্রিক্স মনে হয়, সেটা হচ্ছে বারিশ, মাত্র ছয়শো টাকা। একটা কটন, একটা মা বাপরে গিফট করবেন বা যারে গিফট করবেন, একটু দেখেন তো ফুল বারিশ সিকোয়েন্সের কাজ করা। একটু কাজগুলো দেখেন কতটা গ্রহণযোগ্যতা, এবং উন্নতা দেখেন ইনশাআল্লাহ। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে। রেট হচ্ছে কত?
মাত্র নয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা,
কিসের নয়শো? ছয়শো। এটার বডি ধরবেন, উন্না ধরবেন, ফেব্রিক্স ধরবেন ইনশাআল্লাহ। দোয়া দিয়ে যাবেন, দোয়া এবং ভালোবাসা আন্তরিকতা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র কত? সিক্স হান্ড্রেড টাকা।
নয়শো টাকা।
একটু দেখেন প্রতিটা ডিফারেন্ট এবং ইউনিক ইনশাআল্লাহ। একটা ড্রেসও থাকবে না। এটা মনে হয় যে শেষ লাইভ আমাদের। কালকে যারা আসবেন তারা যদি কিছু থাকে পাবেন, অথবা হচ্ছে আজকে রাত পর্যন্ত যারা আসবেন তারা পাবেন। মাত্র কত? ছয়শো টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ, মাত্র ছয়শো টাকা ইনশাআল্লাহ। একটু দেখেন ফুল কাজ, নিচে দেখেন কাজগুলো দেখেন, এই যে দেখেন কাজগুলো দেখেন, মাত্র ছয়শো টাকা অনলি
ছয়শো টাকা।
নয়শো।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, এটা দেখেন ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
এটা কারচুপি কাজ করে এখানে। ফাইভ
আঠারোশো টাকার ড্রেসগুলো দাও। একটু দেখেন, উপরেটাই নাও। চট্টগ্রামে চলে গেছে, অলরেডি লাইভ হয়েছে। এত সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন, লোভনীয় কালেকশন, যেটা এক হাজার আটশো। রাত্র আজকে হিউজ পরিমাণ স্টক আসবে, মাত্র এক হাজার সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আটশো টাকা
একটু দেখেন, যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ এগুলা প্যাকেট করে নিয়ে নেবেন, কারণ একটা কালেকশনও থাকবে না।
থাকবে না।
আমাদের main branch New Market Elephant Road, Eastern Mallika উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের
ফাইভ
ফাইভ।
ফাইভ। ছয়শো টাকার অনেক প্রোডাক্ট আছে। লাইভটা বড় হবে, লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন রিকোয়েস্ট। এই উন্নাটা দেখেন দুইটা কালারের, একটু দেখেন তিনটা পার্টে। এগুলো বলার কিচ্ছু নাই ভাই, এগুলো যারা নিতে চান welcome.
এগুলো অনেক Heavy quality.
একটু দেখেন, এগুলো আসলে এত ডিটেলস কিচ্ছু নাই। যারা আসতে চান নিত্য নতুন ডিফারেন্ট কালেকশন যারা নিতে চান চলে আসেন সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে হচ্ছে ইনশাল্লাহ।
Pathan Bazar.
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাল্লাহ, হাতাতে
হাতা সম্পূর্ণ কাজ করা,
সম্পূর্ণ
সম্পূর্ণ কাজ করে।
সম্পূর্ণ কাজ করা।
কাজ করা।
একটু দেখেন মাত্র এক হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো সব পাকিস্তানি হিট হিট কালেকশন। একটু গিফট দিবেন, একটু দেখেন, এটা হচ্ছে বিন আহমেদের হচ্ছে একটা মাস্টার কপি।
বিন আহমেদের ডিজাইন।
ছয়শো টাকা আরো দেখাবো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটেড
ফাইভ
ফাইভ।
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন না রে ভাই। একটু দেখেন মাত্র এক হাজার আটশো, মাত্র এক হাজার আটশো আলহামদুলিল্লাহ।
মাত্র এক হাজার আটশো।
আর আজকেও আমাদের পাকিস্তানি মাল ঢুকবে ইনশাআল্লাহ, রিপিট নতুন বিন আহমেদ বিন খালিদ ঢুকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যারা আসতে চান কালকে শুক্রবার সারাদিন চলে আসেন, লাস্ট টাইম সকাল থেকে রাত পর্যন্ত পাঠান বাজার সার্ভিস দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন রেটটা কত,
অনলি আঠারোশো।
রেট মাত্র এক হাজার আটশো টাকা, অনলি এক হাজার আটশো।
এক হাজার আটশো টাকা সিঙ্গেল পিস। ওকে নেক্সট, তারপর ছয়শো টাকার কালেকশনগুলো রেডি করো, এটা শেষ করে কিন্তু আমরা ছয়শো টাকার কালেকশনগুলো দেখাই দিব ইনশাআল্লাহ। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। ওকে, যত নিতে চান ছয়শো টাকার কালেকশনগুলো নাও। এটা দেখেন তো গিফটের ভাই, প্যাকেজিংটা দেখেন না, একটু লাইভটা শেয়ার করে দেন না, অনেক সুন্দর কালেকশন, ময়মনসিংহ থেকে দেখতেছে, এটা শেয়ার করে দেন না ভাই। আর চলে আসেন পাকিস্তানি থেকে শুরু করে পাঠান বাজারে ডিফারেন্ট এবং ভ্যারাইটিস নিত্য নতুন কালেকশনের জন্য পাঠান বাজারের বর্তমানে বিকল্প নাই ভাই। একটু দেখেন রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো।
ছয়শো টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান খুব দ্রুত নেবেন, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, প্রিমিয়াম আইটেম।
সেলারটা অনেক সুন্দর,
সালোয়ারটা দেখেন একদম ডাইং করা, এবং ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, দেখাও ইনশাআল্লাহ। এবং এগুলো বডি ফেব্রিক্স, কাপড় চওড়া, লেন্থ, বাজারে চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ, ফেব্রিক্স কোয়ালিটি ওকে আলহামদুলিল্লাহ। কালোটা নাও, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন অলরেডি কিন্তু সেল অন গোয়িং। যারা নিতে চান আমার কথা হচ্ছে লেট করেন না, চলে আসেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে,
এগুলো শুধুমাত্র মেন ব্রাঞ্চে, অন্য কোনো ব্রাঞ্চ হবে না, বগুড়া ব্রাঞ্চে নেই এগুলো। আঠারো আঠারোশো টাকার প্রোডাক্ট হবে বগুড়া ব্রাঞ্চ।
কোনো ব্রাঞ্চ হবে না, মাত্র সিক্স হান্ড্রেড টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে নেক্সট ডিজাইনগুলো দেখেন আলহামদুলিল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ, আরে এটা অল্প প্রোডাক্ট ভাই, অত স্টক নাই যে সব ব্রাঞ্চে দিতে পারবো, স্টক হচ্ছে কম। যারা দূর দূরান্তে আছেন তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ হচ্ছে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
হচ্ছে কারিজমা,
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। কোয়ালিটি, কাপড়, কালার, কন্ট্রাস্ট, ডিজাইন আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো,
ছয়শো টাকা। প্রতিটা ড্রেস দেখাই দিও না।
মাত্র ছয়শো টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ভাই। এটা আসলে অবিশ্বাস্য প্রাইস, এই ড্রেসটা এতটা কম প্রাইসে হয় না।
কালার খাওয়াইছে কি? হ্যাঁ,
রং রং বুঝছি। দেখেন করলাম, এটা হচ্ছে আপনার লেমন কালার, গাঢ় লেমন কালারটা অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে কিন্তু। যার যা লাগবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এবং যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু রাত একেবারে বারোটা একটা পর্যন্ত আছি আপনাদের জন্য, মিস করবেন না। অনলাইনে হবে এগুলো, অনলাইন থেকে সরাসরি এসে দেখে নিলে আপনাদের জন্য বেশি ভালো হয়। আর অনলাইনে চিন্তা করলে কি হবে, দেখা যাচ্ছে যে রিপ্লাই পেতে পেতে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। আমি বলবো যদি আপনি ঢাকার মধ্যে থাকেন, যদি আসতে পারেন আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। দেখেন ও রে, এটা তো আরো সুন্দর, খুবই মারাত্মক কিন্তু। দেখেন কালারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, প্রাইস মাত্র ছয়শো। মাত্র কত টাকা?
ছয়শো।
অনলি ছয়শো। জি, thank you so much Putul আপু শেয়ার করে দিয়েছেন, thank you so much. এরকম সবাই যারা যারা শেয়ার করবেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে শেয়ার করে দিয়েছি বা শেয়ার ডান। চট্টগ্রামে পাবো না, চট্টগ্রামে শুধু আঠারোশো টাকার ড্রেসটা অ্যাভেলেবেল হবে, অন্য কোনো ড্রেস আর চট্টগ্রামে পাবেন না। দেখেন এই যে কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে একেবারে পিঙ্ক কালার। যারা হচ্ছে খুব বেশি পছন্দ করেন এরকম গোলাপি কালার, তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক বেশি সুন্দর হবে। কালারটা খুবই সুন্দর, আসলে যারা এসব কালার চয়েস করে তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন প্রাইস মাত্র কত টাকা?
ছয়শো।
মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা। যারা যেখান থেকে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। কাপড় কি সুতি? দিয়ে অবশ্যই কাপড়টা কটনের মধ্যে। তবে দুইটা যে কোনো একটা সাকি বাদ দিতে পরে না তোর নাই তো
আমি কিছু করছি তো।
তুই তো রিল্যাক্স ওয়ে আর পর তুই রিল্যাক্স হইছিস, ওয়ে তো সব কাম করে, তুই কি কাম করিস? এই যে দেখেন, ও মাই গড, এটা তো আপনার দেখেন, এটা হচ্ছে রিপেয়ার ফেব্রিক, এটা কিন্তু রিপেয়ারের ফেব্রিক ভাই। কোয়ালিটি দেখছেন ভাই, এগুলো কি সুতি? যে এগুলো সুতি, এগুলো সুতি। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের showroom Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। ও রে, খুবই অসাম, খুবই অসাম কালারটা কিন্তু নারায়ণগঞ্জে পাবো না, নারায়ণগঞ্জে না, কোনো ব্রাঞ্চে হবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে, শুধুমাত্র মেন ব্রাঞ্চ হবে, আমাদের মেন ব্রাঞ্চে হবে, তাছাড়া অন্য কোনো ব্রাঞ্চে হবে না। আপনাদের চট্টগ্রাম আউটলেটে ভালো সার্ভিস পাওয়া যায় না, শুধু বাজেট জিজ্ঞাসা করে, ড্রেস দেখায় না। আসলে আমাদের একটু তো অনেক লোক তো এখানে সব কিছু মিলে একটু প্রবলেম হচ্ছে। একটু আপনারা যদি আপনার মতো নিজের মতো করে নিজের মতো করে দেখে নেন তাহলে কিন্তু এরকম সমস্যা হবে না। এগুলো কিন্তু ফোর পিস, ভিতরে ইনারটা দেওয়া আছে, সেলোয়ারের সাথে কিন্তু ইনারের ফেব্রিক্সটা দেওয়া আছে, ঠিক আছে, ইনারের ফেব্রিক্সটা দেওয়া আছে। দেখেন, ও রে ও রে, পুরাই অসাম, পুরাই অসাম এবং hundred percent quality full dress.
পুরো পাংখা।
Hundred percent quality full dress. দেখেন খুব সুন্দর। এটা তো বারিশ, এটা সুতি বারিশ। দেখেন এটাও পাবেন আপনারা মাত্র ছয়শো টাকায়। এইটা এই ড্রেসটাও দিচ্ছি মাত্র কত টাকায়? অনলি ছয়শো টাকায়। দেখেন সুতি বারিশ দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, সুতি বারিশ। ভাই কালারটা দেখেন, কালারটা দেখেন ভাই, সুতি বারিশ একেবারে একেবারে হচ্ছে বটন গ্রিনের মধ্যে, গ্রিন গ্রিনের মধ্যে দেখেন ওর সেই কিন্তু সেই একটি ড্রেস। অন্যটা দেখছেন, এগুলো যাকে দিবেন সেই খুশি হয়ে যাবে ভাই। আমি বলবো আপনি একবার নিয়ে হলেও দেখুন যে আসলে আমরা ছয়শো টাকা কি দিচ্ছি। আপনি একবার হলেও নিয়েও দেখুন আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো, এই সুন্দর ড্রেসগুলো একবার হলেও নিয়ে দেখুন। ও তোমাকে আছে হঠাৎ দেখি। দেখেন দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার। সবাই লাইভগুলো শেয়ার করে দেই, যে যেখান থেকে লাইভটা দেখছে লাইভগুলো শেয়ার করে দেই, আমরা লাইভগুলো শেয়ার করে দেই, এবং যারা আসতে চায় সরাসরি চলে আসি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন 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 কিনে আসছি মাত্র ছয়শো, মাত্র ছয়শো। লাইভটা শেয়ার হবে কিন্তু, লাইভটা শেয়ার হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে, বেশি বেশি করে শেয়ার হবে। ও মাই গড, এর দিকে আরো একটি রাজকীয় ড্রেস নিয়ে আসছি আমরা। এদিকে রাজকীয় অনুভূতি, বুঝছেন? এটা তো বিআই নিবেই নিবে একটা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো। তেরোশো টাকার অর্গানজা জামাগুলো আর আনবেন, আর আনবেন না,
বিয়ার শপিং শেষ, বিয়ার শপিং শেষ।
শেষ না? যাক জাজাকাল্লাহ খায়ের। দেখেন একেবারে নতুন নতুন ড্রেস, এগুলো নতুন নতুন ড্রেস, সুপার হিট। কি hit?
Super hit,
super hit. মাত্র কত টাকা? মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা,
দেখেন মাশাআল্লাহ, মাত্র ছয়শো, only six hundred, only six hundred টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো, যেটা আমাদের মেইন ব্রাঞ্চ আপনারা পাবেন ইনশাআল্লাহ।
অনলি ছয়শো।
Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ আমাদের শোরুম, সকাল থেকে রাত পর্যন্ত, এবং ইফতারির পর আমরা রাত একটা পর্যন্ত আছি। চলে আসবেন, সবাইকে welcome জানাচ্ছি, চলে আসবেন, ঠিক আছে?
দেখেন কালার আর কালার, ডিজাইন আর ডিজাইন, কালার আর কালার আর কি ডিজাইন আর design, super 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 collection.
Designer design super hit.
দেখেন সেই কিন্তু না, ও কালার দেখছেন সেই কিন্তু। এগুলো মিরপুরে নেই না, এগুলো মিরপুরে নেই, কোনো ব্রাঞ্চে নাই, শুধুমাত্র main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, আমাদের মেইন ব্রাঞ্চ। এবং দেখেন তো কিনে আসছে এগুলো অনলি এক হাজার আটশো। ভাই পাকিস্তানি ড্রেসে যদি আমি বলি যে এটা পাকিস্তানি এই ড্রেস, আপনারা বিশ্বাস করবেন, কারণ এটা হচ্ছে মাস্টার, মাস্টার হচ্ছে কপি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার আটশো টাকায়, যেটা মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল হয়।
আচ্ছা দেখছি, ওকে, দেখতেছে রিভিউ খারাপ, তারপরে যায়।
সেই লেভেলের সুন্দর কিন্তু, সেই লেভেলের সুন্দর। যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন।